কিরে আজ লাস্ট খাওয়া তো এই হোটেলে? ট্রেন ঢোকেনি, 1 ঘন্টা train late. আজকে দেখো লোক সংখ্যাও কিন্তু অনেকটা কম। আপাতত এখনো 2.5 ঘন্টা লেটেই চলছে। Good morning everyone, welcome back to the channel and brand new blog. আজকে আরও একটা দিন পুরীতে, আর আজকে হচ্ছে আমাদের পুরীতে শেষ দিন, কারণ আজকেই আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আমাদের রাতে ট্রেন আছে। কটার সময় ট্রেন আছে রাতে?
10টা 5।
10টার পরে ট্রেন আছে। তো ওই ট্রেনেই আজকে আমরা যাবো, কলকাতা ঢুকবো। তো দেখা যাক পরের দিন কখন সকালবেলা পৌঁছানো যায়। আর এখানে তো ছেলে ঘুমাচ্ছেই, দেখতে পাচ্ছ। আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 9টা। তো এখন আমি আজকে সমুদ্র সৈকতে সকালবেলা যাওয়া হয়নি, এদিকে বড়দি বাবা মা এরা সব গিয়েছিলো, আমি যাইনি। আমি এখন যাই টিফিনটা করে আসি। আর ব্যাগটা মোটামুটি গোছানো হয়েই গেছে, আর কিছু কেনাকাটা বাকি আছে, ওটা করে নেবো। তো ওটা করলে পরে কমপ্লিট হয়ে যাবে। আর সমুদ্রে গেলেই তো হবে না, জামাগুলো ভিজে যাচ্ছে, ওগুলোকে শুকোতেও হবে। আজকে ভাবছি এই ব্যালকনির এদিকে যে ব্যালকনি আছে, ব্যালকনিতে জামা কাপড় কিছু দেবো না, ছাদে দিয়ে দেবো, একদম শুকিয়ে যাবে, নিয়ে সঙ্গে সঙ্গে ব্যাগে আমি গুছিয়ে রাখতে পারবো। তো যাওয়া যাক, এখন টিফিনটা খেয়ে নেওয়া যাক বাইরে গিয়ে।
বাবুর জন্য কি করো, টিফিন নিয়ে আসবে?
এখানে বাবুকে ঘরে চাবিটা মেরে দিয়ে চাবিটা বাবার কাছে দিয়ে দিই। হ্যাঁ, আগের দিন ওরকম করে যখন ঘুম হচ্ছে বেকার ডাকলে না উঠবে না। ও সেই মানে ঘুম থেকে উঠে, জানি তো বাচ্চারা কেমন করে, ও সেই নাটক করতে করতে এখন আধ ঘন্টার উপর কাটিয়ে দেবে। তার থেকে বরঞ্চ এই আধ ঘন্টার মধ্যে আমরা খেয়ে চলে আসি, ওর জন্য টিফিনটা নিয়েও চলে আসি। ওকে ঘরে চাবিটা দিয়ে দেবো, দিয়ে বাবা মা পাশের রুমেই আছে, আমরা নাম্বার 5-এ আছি, বাবা মা নাম্বার 4-এ আছে। চাবিটা দিয়ে দেবো, বাবা ওকে দেখবে, তার আধ ঘন্টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে চলে আসবো। তো সকালবেলা যাওয়ার ইচ্ছা ছিল সমুদ্র সৈকতে, গেলাম না। তার একটাই কারণ হচ্ছে যে যেহেতু রাতে ট্রেন আছে, এবার ট্রেনে তো বুঝতেই পারছো মানে ওই স্লিপার ক্লাস নেওয়া হয়েছে, স্লিপার ক্লাসে জানলাগুলো দিয়ে কিরকম হু হু করে হাওয়া ঢোকে। আমাদের তো <laughs> স্পেশালভাবে জানলাগুলো মানে লক বলতে না, ওটাকে মানে চাপা দেওয়া হচ্ছে ওই জানলাগুলো, মানে সেলোটেপ ফেলোটেপ এইসব দিয়ে চাপা দেওয়া হচ্ছে। তো যতই চাপা দাও হাওয়া তো ঢুকবেই, ট্রেনটা যখন স্পিডে দৌড়াবে হাওয়া ঢুকবেই। তো সেই জন্য আজ সকালে একটু বেশি করেই ঘুমিয়ে নিলাম। যদি রাতে যদি ঘুম নাও হয় ট্রেনের মধ্যে কোনো প্রবলেম নেই। এটা যদি এসি নিয়ে নেওয়া হতো, এসি 2 টায়ার 3 টায়ার নেওয়া হতো, তাহলে অসুবিধা হতো না। এবার এসি 2 টায়ার 3 টায়ার কীরকম হয়, ওটা যদি আমরা আমাদের মতো করে যেতাম তাহলে হয়তো হতো, কিন্তু এখানে এতগুলো লোক আছে যেহেতু, সেই জন্য সবাই মানে সবার মতো করেই চলতে হয়। তো সেই জন্যই স্লিপার ক্লাস নেওয়া হয়েছে, সবার তো সুবিধা অসুবিধা দেখতে হবে। আমাদের এসি 3 টায়ার 2 টায়ার নিলেও হতো, কোনো অসুবিধা থাকতো না। তো সবার সাথে চলতে গিয়েই আমাদের স্লিপার ক্লাসটা নেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে হোটেলটাও ট্যুর করাবো। আমি টিফিনটা করে স্নানটা করে নিই, দেখি কখন টাইম পাই, বেশিক্ষণ না, ওই 10-15 মিনিট লাগবে ট্যুর করাতে। তোমাদের হোটেলটাও আজকে ট্যুর করিয়ে দেবো।
তো এদিকে টিফিন খেয়ে এসে স্নান করে একদম রেডি হয়ে গেছি। আজকে কোনো স্নান ফ্নান কিছু করার দরকার নেই। আজকে আমি বসবো একটু সমুদ্র সৈকতে, স্নান করবে হচ্ছে আমার ছেলে, ও স্নান করবে। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, Surajit এর স্নান হয়ে গেছে, জামা কাপড় মোটামুটি সব গুছিয়ে টুছিয়ে হাতের গোড়াতেই রেখেছি আর কি। দুপুরের লাঞ্চটা করে আসবো আর তারপরে ব্যাগটা গুছোবো। ট্রেন তো রাতে, কিন্তু একটু আগে থেকে গেলে একটু ভালোই হয়। তো যাই হোক চলো যাওয়া যাক। আর এই সানগ্লাসটা পরে আমার তো সব এমন একটা চয়েসেবল সানগ্লাস, মানে কোনটা গ্রিন দে, মানে গ্রিন না ওই কী বলে ওটাকে, স্কাই ব্লু দেখি, কোনটা হয়তো মানে ব্রাউনই দেখি, এরকম সব চারদিকে এখন ব্রাউন দেখছি আমি। আবার যখন চশমাটা খুলবো তখন আমাদের ঠিকঠাক আছে সব। ছুটি শেষ, শনি রবিবার ছুটি থাকে, ছুটি শেষ। আর আজকে দেখো লোক সংখ্যাও কিন্তু অনেকটা কম, লোক সংখ্যা কম। আর আজকে স্নান করেছে মানে বড়দা, মানে আমার বড় নন্দাই স্নান করেছে, বড় নন্দার মেয়ে আর আমার ছেলে স্নান করেছে, এই তিনজন মিলেই স্নান করেছে আজকে। আর বাদ বাকি সব ঘর থেকে স্নান করে এসেছি। অনেক লোক সংখ্যা কম আজকে, কারণ স্যাটারডে সানডে ছুটি থাকে তো তখন এই লোকটা একটু ভিড়টা বেশি হয়, বাট আজকে কম আছে, অনেক কম, অনেক কম আছে। ওর বড় পিসামশাইয়ের সাথে গেছে আমার ছেলে এখন। আজকে সব লাস্ট স্নান হয়ে গেল বাবু। এই তো প্রতিদিন চান করে ঠান্ডা খায়, কি ঠান্ডা খায় ভগবান জানে। পয়সা আনিনি, রোজ রোজ ঠান্ডা খাবে খালি, পয়সা পয়সা নেই আর, পয়সা শেষ। যা এই যে ডগির বাচ্চাগুলো রে, হ্যাঁ গো ডগির বাচ্চাগুলো না, পয়সা হোটেলে পড়ে আছে, পয়সা আনিনি, পয়সা নেই। আজকে প্রচন্ড রোদ্দুর বাইরে একদম, আজকে হাওয়াটা একদমই নেই, প্রচন্ড রোদ্দুর। আর এই যে ও এসে এখানে স্নান করে নিয়েছে, এই যে শুয়ে আছে পায়ের উপর পা তুলে। আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 12:45। তো চলো এখন যেতে মোটামুটি 10 মিনিট টাইম লাগবে হেঁটে। তো গিয়ে খাওয়া দাওয়া করে, চুলটাও শুকিয়ে গেছে, চুলটা যা ভিজেছিল আমার, এই ভাষাটাই তো বুঝতে পারি না আমি, এটা উড়িষ্যার উড়িয়া ভাষায় লেখা আছে লেখাগুলো। এটা হচ্ছে পুরীর শ্মশান এটা। দেখি আজকে কতগুলো আছে, একটা দুটো, আজকে দুজন আছে, দুটো, আজকে দুটো মরা আছে আজকে। প্রত্যেকদিন দুপুরবেলা খেতে যাই 13 পার্বণে, আর কতগুলো মরা আছে গুনতে গুনতে যাই। আজকে এই হোটেলে আমাদের লাস্ট খাওয়া। কিরে আজকে লাস্ট খাওয়া তো এই হোটেলে? ওদিকে বাবা মাকেও দিয়ে দিয়েছে, আর এদিকে খালি আমাদের বাকি আছে, আসুক আগে।
এটা নিয়ে নাও, তুমি নিয়ে নাও, বাবুকে ঠেলে দাও, বাবুকে ঠেলে দাও এখানে।
দুপুরবেলা 13 পার্বণে লাঞ্চ করার পরে বাড়ির মানে হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম আর কি। তো দেওয়ার পথেতেই পরে যে গাঙ্গুরামের খাজার দোকানটা, মানে মিষ্টির দোকানটা আর কি। তো ভাবলাম খাজা আর মিষ্টিটা নিয়ে নিই, রাত্রিবেলা ট্রেনে তো হয়তো মিষ্টিটা কাজে লেগে যাবে, আর খাজা তো বাড়িতে নিয়ে যাবো যেহেতু আজকে রাতে আমাদের ট্রেন আছে। তো নিয়ে নেওয়ার পর চলে যাচ্ছি এখন হোটেলের উদ্দেশ্যে। তো চলো।
মার্কেটগুলো এত ভিড় সন্ধ্যাবেলা, কাল থেকে উটগুলোর সাথে দেখা হবে না, সব উটগুলো চলে যাচ্ছে লাইন দিয়ে দিয়ে। কারণ আজকে রাতেই আমাদের পুরীতে শেষ, মানে আজ রাতেই ট্রেন আছে, রাতেই উঠবো ট্রেনে। কখন নামবো গিয়ে সেটা তো বলতে পারবো না, দেখা যাক। গাঙ্গুরাম থেকে জাস্ট মিষ্টি কিনে নিয়ে এলাম। ছেলে ঘুমাচ্ছে জানি না, বাবাকে বললাম দেখতে, বাবা বেরিয়ে গেল। বাবা দেখতে দেখতে চলে গেছে বাইরে, বাইরে গিয়ে আমাদের খুঁজবে। ও বাবা, ঘোড়া বেচে ঘুমাচ্ছে, এই দেখো ঘোড়া বেচে, কেননা সব চাদরগুলো যেহেতু ব্যাগে ঢুকিয়ে দিয়েছি এরকম ভাবে ওকে। এই উঠে পড়, উঠে পড়।
যেহেতু এখানে ভিডিও করা বেশি অ্যালাউ নেই, তো সেহেতু কিন্তু অন্য কোনো একটা ভিডিওতে আমি হোটেলে কিন্তু সামনের ফেসটা দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে ভেতর দিকে যে ফেসটা, আর এটা হচ্ছে একদমই ভেতর দিকে। এটা হচ্ছে বড় যে বিল্ডিংটা আছে আমাদের সোনালি হোটেলের, তো সেটাই হচ্ছে বিল্ডিংটা। এর ভেতর দিকে যে ঢুকছি, ভেতর দিকে ঢুকেই কিন্তু লেফট সাইডে পড়বে কিচেন, আর রাইট সাইডে দেখো সব রুমগুলো আছে, ওপর নিচে সব এগুলো হচ্ছে রুম। 2500 টাকা থেকে সরি 900 টাকা থেকে একদম 2500 3000 টাকা অবধি এখানে রুম আছে। কিন্তু তোমরা যখন মানে বুকিং করবে একদম কিন্তু লাইভ মানে রুম দেখে কিন্তু নিও। মানে আমি যেটা দেখলাম তার প্রমাণ তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওটার সাথে থেকো, অবশ্যই তোমরা দেখতে পাবে যে রুমের ভেতরে রুমগুলো কেমন, মানে রুমগুলো বেডগুলো কিন্তু কেমন। আবার দেখো ওই রুম থেকে চলে এসেছি এই দিকটায়। তো এখানে রুমে যে ঢুকছি, এখানে হচ্ছে আমাদের রুমটা। এই সিধে গিয়ে লেফট সাইডে পড়বে আমাদের রুমটা, এই লাইনের মধ্যেই আছে।
তো তোমাদেরকে হোটেলটা যেটুকু যা দেখানোর আমি সেটুকু দেখিয়ে দিয়েছি। আর এই হোটেলটা আমি আর একটা কথা বলছি, কারণ এই হোটেলটা নিশ্চয় আমাদের চয়েস করা নয় প্রথম কথা, ঠিক আছে। এই হোটেলটা অন্য একজন কেউ চয়েস করেছিল, তো তার চয়েসই আজকে আমার এই রুম, এই মানে এই রুমটা নেওয়া। তো কারণ আমি যে হোটেলগুলো চয়েস করি বা Surajit যে হোটেলগুলো চয়েস করে সেই হোটেলগুলো কিন্তু পুরোপুরি অন্যরকম, অন্যরকম অন্য লেভেলের হোটেলগুলো হয়। আর এখানে আমি এই যে ব্যাগ ট্যাগ সব প্যাকিং হয়ে গেছে বলতে পারো, 1 2 3 4টে ব্যাগ হয়েছে। আর এখানে এই যে মোবাইল এখনও চার্জ দেবো রেখে দিয়েছি। কিন্তু তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, এই হোটেলের লোয়ার পোর্শনের যে রুমগুলো আছে সেই রুমগুলো মানে আমার একদম পছন্দ নয় বলতে গেলে। তোমাদের এবার দেখাই আজকে। এই দেয়ালটা দেখো, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে, দেয়ালটা দেখো ছাল উঠে গেছে, ঠিক আছে।
দেয়ালটা ছাল উঠে গেছে। আচ্ছা, লোয়ার লেভেলে যে কটা হোটেল মানে রুম আছে, প্রত্যেকটা রুম তোমরা বলতে পারবে মানে একদমই মেনটেনেন্স করা হয় না বলতে গেলে। যাই হোক, আমি আগেও বলে দিচ্ছি, আবারও বলছি, এগুলো কিন্তু আমাদের কোনো চয়েস নয়, মানে পার্সোনালি কোনো চয়েসেবল আমাদের নয় এটা। আচ্ছা, এর ওপরে যখন রুমে উঠবে তখন তার রেট আরও 100 200 টাকা 300 টাকা তো বাড়তে পারে তার থেকে। তার উপরে যখন উঠবে তো ওটা আরও ভালো। তো আমার ওটা ভালোটা নিয়ে বেস্ট ছিল। এবার বুঝতেই পারছো সবার সাথে এসেছি যখন সবার মত করে চলতে হবে এটা। তো আমরা কিরম হোটেলে তোমরা নিশ্চয়ই দেখেছো অন্য অন্য ব্লগগুলোতে। তো তোমাদের আরেকটা আমি জিনিস তোমাদের দেখাচ্ছি। এখানে হোটেলে পাতা থাকে সাদা চাদর, সেখানে পাতা আছে এই চাদরটা। আর এইখানে দেখতে পাচ্ছ এই কম্বলটা, ওটা আমি দিয়েছি, ওখানে পুরো ফাঁকা আছে ওখানটা। আচ্ছা, বালিশের অবস্থা হচ্ছে ওইটাই কন্ডিশন, বালিশের কোনো ওয়ার টোয়ার কিছু পরানো নেই। তো আমরা খুব একটা ইউজ করিনি বালিশ, আমাদের ঘর থেকে সব নিয়ে এসেছিলাম। আর খাট তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? এই হচ্ছে খাট, তলায় কি পাতা আছে ভগবান জানে। আমার দেখা দেখি যারা হোটেল সোনালি পুরীতে বুক করবে কিন্তু খুব সাবধান। আমি তো বলবো ভাই বুক করো না, আর যদিও করো যা রেট বেশি যেগুলো একদম 1800 টাকা 1500 টাকা 2500 টাকা যেগুলো আছে সেগুলো বুক করো। তোমরা যদি রাত্রিবেলা রিল্যাক্সেবল হলে শুতেই বা ঘুমোতেই না পারো, মানে আমি জাস্ট এইখানে বসে আছি, আমি এখানে বসে আছি মিডিলে, এখান থেকে এখানে নামবো, এখান থেকে এগিয়ে নামবো, খাটটা মজমজ করে মানে ভেঙে যাবে এরকম অবস্থা খাটটা। যাই হোক হয়ে গেছে, বাদ দাও, ওসব দেখে লাভ নেই। Surajit ডাকছে আমাকে, তো বাইরে যাই চলো। সি বিচে লাস্ট ঘুরে নিচ্ছে, আর 1-1.5 ঘন্টা পরেই চলে যাবো স্টেশনে। এদিকে দেখবে কত উঠে আছে, পুরো জুতোটা বালি ভর্তি ভর্তি করছে। আমি আর পারছি না এসব সামাল দিতে। আর এখানে আজকে একটা শোপিস মতো বানিয়েছে, কিন্তু দাদাটা দাঁড়িয়ে আছে। এদিকে এদিকে কি দেখে না,
এইসবগুলো বাউল তো, বাউল মতো না,
হ্যাঁ বাউর চলে আয়,
বাউল বাউল
চলে আয়। পুরী থেকে চলে যাবি তো? হ্যাঁ, এই জলটাকে মিস করবি, এই জলটাকে মিস করবি। হ্যাঁ, ওই কত দূর থেকে দেখ ঢেউগুলো উঠে উঠে আসছে। এটা কিন্তু ওই মাঝখানে ঢেউটা কিন্তু অনেক দূরের ঢেউ। হ্যাঁ, পুরো সাদাটা লাইন দেখা যাচ্ছে খালি জলের ঢেউয়ের। দেখ ক্যামেরা দেখ, সাদা লাইন একটা খালি, তাই না?
আসলেই সাদা লাইট।
সাদা লাইন তো হবে জল।
আরে আসলে
হ্যাঁ দেখ এই জলটা আসছে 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 আসছে, যা ওই অবধি। সব লাগেজ যে যার সব রুম থেকে নামিয়ে নিয়ে চলে এসছে নিচে।
আমি দেখছি এখানে আছে, বাবুরটা গ্রিন ব্যাগ আছে ওখানে। ও এখনো ট্রেন ঢোকেনি, 1 ঘন্টা train late. আর আমাদের হচ্ছে S3, এই যে হচ্ছে S3, দেখাই যাচ্ছে না নাম্বারটা। দাঁড়িয়ে আছে এখানে, ওখানে বাবা, প্রাপ্তি, Surajit সব দাঁড়িয়ে আছে।
ট্রেনটা যে এত বড় ধোঁকা দেবে সত্যি কিন্তু কেউ ভাবতে পারেনি, অনেক লেট।
11টা বেজে গেছে, ট্রেন ঢোকেনি, এখনো খাওয়া হয়নি। আমাদের অবস্থা এখন কুকুরের মতো হয়ে গেছে। এমনি train late হয়েছে, তার মধ্যে এখন বেজে গেছে 12টা। এইরকম ভাবে খেতে হচ্ছে। না খাবো না। এখানে তরকারি, এখানে রুটি, মানে কোনো থালা ফালা কোনো সিস্টেম নেই, এটা সব হাতে ধরে ধরে খেতে হচ্ছে। মানে স্টেশনে দুবার অলরেডি খুলেছি, মানে একবার খেতে পারলাম না, একবার ছেলেকে খাইয়েছি, আমার খাওয়া হলো না, ওর তো খাওয়াই হলো। বড়দি খাবে কি দেখো না, অফারিং চলছে এটা। হ্যাঁ কি গো পায়রা, আরে পায়রা গো পায়রা, বড় দেখ।
কি পায়রা কি বকুম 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 বকুম।
Your left side.
ও বাবা,
Good morning everyone. পরে মানে নেক্সট দিন মর্নিং এটা আর কি।
উঠে নেমে যাও,
তো ট্রেন আপাতত এখনো 2.5 ঘন্টা লেটেই চলছে, দেখা যাক।
দেও না।
খড়গপুর ঢুকেছে 10টা 5-10-এ খড়গপুর ঢুকেছে। এবার জানি না শালিমার কখন ঢুকবে। তো এখন 2.5 ঘন্টা train late.
তিনজন
আর ঘরে কখন পৌঁছে, আমাদের ঘরে ঢোকার টাইম মানে ট্রেন থেকে নামার টাইম হচ্ছে সকাল 6:30, আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 9টা, মানে 9টা খড়গপুর সবে ক্রস করে বেরিয়ে এসেছি, 9টা বাজে এখন।
আমার মনে
ট্রেনটা ভালো টানছে না, 2-2.5 ঘন্টা লেট, মানে বুঝতে পারছো ট্রেনটা কেমনভাবে যাচ্ছে।
অনেক বাস আছে,
তো দেখা যাক, সব অর্ধেক উঠেছে অর্ধেক ঘুমোচ্ছে। আর বাবা মার পড়েছে অন্য কম্পার্টমেন্টে, আমাদের S3-তে, বাবা মার পড়েছে S6-এ, ওই জন্য বাবা মা আলাদা আছে ওদিকে, আর আমরা আমাদের মতো এদিকটায় আছি। তো ট্রেন থেকে নামা যাক, তারপর আবার দেখা হচ্ছে। কি খেয়েছি? কিছু খাইনি এখনো, কিছুই খাইনি, পেট খালি, জলও খেতে পারছি না, পুরো জল ঠান্ডা একদম কনকন করছে। হ্যাঁ, ক্যাব থেকে নেবে ওই আলু ভাতে, তেল লঙ্কা আলু ভাতে একটু, আর ওই ডিম সেদ্ধ মেখেছিলাম পেঁয়াজ ভেজে, আর একটু ডাল সেদ্ধ, তো আর ভাত, এইসবই রান্না করেছি। খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে স্নান করে আবার বড়দি আবার খাবার নিয়ে গেল, কারণ বড়দির মেয়ের আজকে বেরিয়েছে স্কুলের রেজাল্ট, অ্যানুয়াল রেজাল্ট, তো সেই জন্য ও স্কুলে চলে গিয়েছিলো একদম, ওখান থেকে র্যাপিডো বুক করে স্কুলে চলে গিয়েছিলো। আর আমরা এসেছিলাম ক্যাব বুক করে।
তো আমি তাড়াতাড়ি করে এসে ভাত ফাত বসিয়ে দিয়েছি, একদম খাওয়া দাওয়া করে স্নান করে এই দেখো এক গামলি জুতো যা ছিল সব কেচে নিয়েছি, আর ওখানে আছে এক বালতি জামা কাপড়। মানে মোটামুটি ছেলের যে লাগেজটা ছিল সেটা মোটামুটি একদম খালি করে দিয়েছি, কেচে নিয়েছি। আজকে এত আর পারছি না লাগেজ বয়ে বয়ে, মানে অবস্থা। আর তার মধ্যে হয়েছে 2.5 ঘন্টা train late, মুখের কথা বলো তো। একদিকে মানে যখন ট্রেন থেকে নামি তখন ভালো হয়েছে যে পেছন দিকে রাস্তাটা ছিল, বেশি হাঁটতে হয়নি। কারণ মা বাবা তো বেশি লাগেজ বইতে পারছে না, মা তো পারছেই না, বাদ দাও, মানে ওই লাগেজটা সম্পূর্ণ আমাদের ওপর দিয়ে যাচ্ছে, নয় আমার ওপর দিয়ে, নয় Surajit এর ওপর দিয়ে, নয়তো আমাদের বড় নন্দার ওপর দিয়ে। তো এরম করে এলাম আর কি। কী যে ধকল গেছে, খালি লাগেজ নিয়ে এদিকে টানো ওদিকে টানো। তো বন্ধুরা যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি টানতে পারবো বলে মনে হচ্ছে না, শরীরটাও আর সায় দিচ্ছে না। তো চলো, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে, ততক্ষণ তোমাদেরকে জানাচ্ছি টাটা।